আর প্রাণীদের মধ্যে সবচাইতে সেক্সি প্রাণী হলো শুকর। কথা কয় না? শুকরের পাল যদি রাস্তাঘাটে দেখেন, এটি এমন বেহায়া, রাস্তার মধ্যে আকাম কুকাম শুরু করে। কথা কয় না? এই জন্য ইউরোপ কান্ট্রিতে রাষ্ট্রীয়ভাবে ওপেন সেক্স, রাষ্ট্রীয়ভাবে যে যেখানে মনে চায় আকাম করো, এটার মধ্যে কোনো শাস্তি নাই। যেহেতু এরা শুকর খায়, এই জন্য তাদের সেক্স পাওয়ার বেশি। কথা কয় না? আরে যুবক, তুমি হিন্দি নায়িকাদের গান শোনো, হিন্দি গায়িকাদের গান শোনো, তোমার যে গার্লফ্রেন্ড আল্লাহ জান্নাতের মধ্যে বানাই রাখছে, এই গার্লফ্রেন্ড হলো তোমার জন্য গান বানাইয়া তোমাকে শোনানোর জন্য তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কি গান গাইবে? তোমাকে দেখা মাত্র এই গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু। এই বন্ধু, আমি তোমার গার্লফ্রেন্ড, আমি তোমার প্রেমিকা, তুমি তোমার দুনিয়ার বাটপার প্রেমিকার মতো নয় যে কিছুদিন পরে তোমাকে ছেড়ে চলে যাব। আমি তোমার সঙ্গে আছি, আজীবন তোমার সঙ্গে থাকব। আমি কোনোদিন বয়স্কা হব না, আমার রূপ এবং সৌন্দর্য কোনোদিন কমবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কেন এই রূপ দেখাইলেন? আল্লাহ বলেন, দুনিয়ার নারীর পিছনে তুমি পড়বা না, বৈধভাবে যিনি তোমার স্ত্রী হবে, বৈধভাবে তোমার জীবন সঙ্গিনী হবে, তোমার সহধর্মিণী হবে, তাকে যদি সে নেককার হয়, দিনদার হয়, তাকে আমি আল্লাহ ওই জান্নাতি গার্লফ্রেন্ডের নেত্রী বানাবো। আর একটু জোরে সুবহানাল্লাহ। আমি একবার জান্নাতি রমণীদের প্রশংসা নিয়ে কেমন হবে এইগুলো আলোচনা করতেছিলাম। মহিলা প্যান্ডেল থেকে আমার কাছে কাগজ আসে, কাগজ দিয়ে কয়, হুজুর এই আলোচনা একটু কম কইরেন, কারণ এমনি সংসারের অশান্তি দূর হয় না। কথা কয় না। কারণ আপনি যে সুন্দরী রমণী রূপসী যুবতী নারীদের কথা বলতেছেন, এদের কথা শোনার পর তো আমাদের সাথে দূরত্ব আরো বাড়বে। দুই নাম্বার প্রশ্ন হল, যদি এমন সুন্দরী নারীদেরকে পায় তাইলে তো আমাদের দিকে ফিরেও তাকাবে না, আমাদের কি হবে, আমাদের কি দুর্দশা হবে?
আমি ওই বোনকে এবং ওই মাকে ধন্যবাদ জানাইলাম, মা আপনি সুন্দর প্রশ্ন করেছেন। হাদিসে করা যায়, কোরআনে কয়, তাফসিরে কয়, যদি আপনি নেককার দিনদার হয়ে আপনিও যদি আপনার সতীত্ব বজায় রেখে আপনার চরিত্র ঠিক রেখে দুনিয়া থেকে যাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহ পাক আপনাকে ওই জান্নাতি হুর যারা আছে, জান্নাতি নারী যারা আছে, তাদের নেত্রী বানাইয়া তাদেরকে দিয়ে আপনার খেদমত করাবে। আর নেত্রীর কথা শুনলে তো মনে করেন কে খুশি না হয়, কথা কয়। যদি বলা হয় আপনাকে নেত্রী বানানো হবে, তাহলে তো মহা খুশি, কথা বলেন ঠিক কিনা? কারণ নেত্রী হতে পারলেই তো সে লালের লাল, সুইস ব্যাংকের টাকা, বিদেশে সেকেন্ড হোম, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো আল্লাহ পাক যখন আপনাকে জান্নাতের মধ্যে দিবেন, তখন তাদের চেয়ে বেশি সুন্দরী বানাইয়া আল্লাহ পাক আপনাকেও জান্নাতি রমণী বানাবেন। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আসে আল্লাহর পয়গম্বর একজন বুড়ি মহিলাকে বললেন যে বুড়ি মহিলা জান্নাতে যাবে না। ওই মহিলা কান্না শুরু করে দিল। পয়গম্বর কয়, কি জন্য কান্না করো? আপনি না বলছেন যে বুড়ি মহিলা জান্নাতে যাবে না? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমি তো ঠিকই বলছি, বুড়ি অবস্থায় আল্লাহ জান্নাতে দিবেন না, তোমাকে যুবতী বানাইয়া আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। তাইলে আল্লাহ কোরআনে কারীমের এই আয়াতগুলোর মাধ্যমে আমার যুবকদেরকে উৎসাহিত করেছেন, তারগীব দিয়েছেন যে না, দুনিয়ার প্রসাগান্ডা, যেই ভালোবাসার নামে অবৈধ সন্তানের ফ্যাক্টরি খোলা হবে, এটা মুসলমানি কোনো কালচার হতে পারে না, ঠিক কিনা বলে? বিজাতীয় কালচার, এই কালচারের মাধ্যমে বিজাতিরা যেই সন্তান দুনিয়াতে আবিষ্কার করবে এগুলো সব হারামজাদা হবে, ঠিক কিনা বলেন? আর কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নাইবে রাসূলদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা কথা বলে, কটূক্তি করে, তালাশ করলে দেখা যাবে সবগুলো জন্মের মধ্যে সমস্যা আছে, একটারও জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কি আজকের মাহফিলে পণ করতে পারি যুবকরা, যে হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, এরা মহিষ খায়, কি খায়? কারণ গাভী তো এদের মা, মা গোবর দিয়ে সকালবেলা ঘর পবিত্র করার জন্য লেপ দেয়।
কথা কয়। আর যখন করোনা আক্রান্ত হয়েছিল তখন গাভীর পেশাব, গোবর সব কিছু মিলায়া ঔষধ বানাইছিল, হিন্দিতে তার নাম দিয়েছিল গোমূত্র। কথা কয়, কি নাম দিছিল? গোমূত্র। তাদের বিশ্বাস হলো মার যদি বরকত খাওয়া যায় তাইলে করোনা আমাদেরকে ধরবে না। আল্লাহ কয় মার বরকত বেশি খাইলে করোনা আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেখছি যে এরা লাশের মিছিল নদীর মধ্যে এত পরিমাণে মানুষ করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে, তাদের গোমূত্র তাদের কোনো কাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? এরা মহিষ খায়, গাভী খায় না, গরু খায় না। এই জন্য মহিষের স্বভাব হলো ভালো পরিষ্কার পানির মধ্যে কখনো মহিষ নামে না, বরং দেখবেন মহিষ সব সময় ঘোলা পানি, কাদা পানির মধ্যে গড়াগড়ি করে। এটা হলো তার একটা নোংরামি। এই জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে নোংরা রাষ্ট্র হলো ইন্ডিয়া। এদের টয়লেট গুলো সব রেল লাইনের পাশে, মেইন রোডের পাশে। তবে একটা জিনিস ভালো আছে, এরা যখন সকালবেলা টয়লেট করতে নামে মাথা কেউ উপরে ওড়ায় না। কথা কয়, সবাই মাথা নিচের দিকে দিয়ে ভদ্রতার সাথে কি করে? এর কথা হলো যে টয়লেট ছাড়তেছে যে আরে আমি তো লজ্জা শরমের কারণে মাথা কই দিয়ে রাখছি, তোমরা যারা বাসে যাইতেছো, তোমরা যারা ট্রেনে যাইতেছো, তোমরা আমার দিকে তাকায় কেন? তোমাদের লজ্জা করে না? কথা কয়। বলেন, পৃথিবীতে এমন কোন জাতি আছে যে টয়লেট বাথরুম রাস্তার পাশে ছাড়ে? সবগুলো হলো নোংরামি। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, হিংসা এটা মানুষের আমল নষ্ট করে দেয়, মানুষের জীবন নষ্ট করে দেয়। হ্যাঁ, আপনি যদি ভালো মানুষ হন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুককে যেমন তুমি উপরে উঠাই দিয়েছো, তার মর্যাদা বাড়িয়ে দিয়েছো, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি উন্নতি দিয়েছো, আমাকেও সেটা দান। আর আমরা দোয়া করি কি আল্লাহ এরে মারতে পারো না? কথা কয় না। আল্লাহ এরে তুমি ধ্বংস করে দিতে পারো না, একদিন অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারেন, নাউজুবিল্লাহ জোরে বলে। এটাকে হিংসা বলে, হাসাদ। দ্বিতীয় নম্বর যে দিবসটা, এটা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কথা বলেন ঠিক কিনা? 21শে ফেব্রুয়ারি আমি কি তোমায় ভুলিতে পারি? আমরা মনে করি জাতীয় দিবসগুলো, এগুলোর ব্যাপারে মনে হয় কোরআনে কারীমে কোনো আলোচনা নাই, ঠিক না? বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, এগুলো সম্পর্কে কোরআনে কোনো আলোচনা নাই। অথচ কোরআনে যদি সব কিছুর বিষয়ে আলোচনা না থাকে, তাহলে কোরআন একটি কমপ্লিটলি জীবন বিধান হয় কেমন করে, ঠিক কিনা বলেন?
22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ বলেন, আসমান আর জমিন কে বানাইছেন? জোরে বলতে হবে, কে বানাইছেন? আসমান কে বানাইছে? জমিন কে বানাইছে? আল্লাহ কয়, আসমান আর জমিন আমি বানাইলাম। গোটা আসমানটাকে সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত তবকায় আসমানটাকে বানাইলাম। এক একটা আসমানকে এক একটা পদার্থ দিয়ে সাজাইলাম। কোন আসমানকে লাল স্বর্ণ, কোনটাকে সাদা স্বর্ণ, আবার কোনটাকে ইয়াকুত দিয়া, কোনটাকে জামারুদ দিয়া, কোনটাকে ডায়মন্ড দিয়া, কোনটাকে হীরা দিয়া। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মানুষকে আল্লাহ ডাক দিয়া বলেন, এই টোটাল আসমানটা আমি আল্লাহ তোমাদের মধ্যে সাজাইলাম, কোথাও কিন্তু একটা পিলারও খুঁজে পাবে না। গোটা আসমানে কোথাও কোনো পিলার আছে? এই যে এখানে আজকে সামিয়ানা বানাইছে, প্যান্ডেল, এর মধ্যে পিলার আছে না নাই? এই বাঁশের খুঁটিগুলো না থাকলে এই সামিয়ানা থাকতো? কিন্তু আল্লাহ যে এত বড় বিশাল আসমান বানাইছেন, একটা পিলারও কোথাও খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। জমিনটাকে আল্লাহ আমাদের জন্য বিছানা বানাইছে, ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীতে এক সময় পানি আর পানি, এই পানির থেকে সর্বপ্রথম যে মাটির আবিষ্কার করলেন সেটা হলো খানায় কাবা। সুবহানাল্লাহ। এখান থেকে আস্তে আস্তে গোটা বিশ্বের মধ্যে আল্লাহ মাটির আবিষ্কার করেছেন। আল্লাহর বান্দা বান্দিরা জমিনে ঠিকভাবে চলাচল করতে পারবে না, বিচরণ করতে পারবেন না, এই জন্য বিভিন্ন জায়গাতে আল্লাহ পাহাড় বানিয়ে দিয়েছে। পাহাড় দিয়ে আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। সুবহানাল্লাহ। কেন? যেন আমার বান্দা বান্দিরা জমিনে সুন্দরভাবে চলাচল করতে পারে। কে বানাইছে? আল্লাহ বলেন, এ গোলাম, আমার আসমান নিয়ে, আমার জমিন নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো, তাইলে আমি আল্লাহর পরিচয় তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই বিজাতীয় কালচারে পা দেব না, আমরা এই জাতীয় কালচারের মধ্যে গিয়ে চরিত্র হনন করব না। ঠিক কিনা বলো? হাত তুলো, হাত তুলো, লিল্লাহে তাকবীর, তাকবীর। হাত নামাও, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। ভাই, মাঝখানে একটা কথা বলি, সেটা হলো মানুষ যেই জিনিস খায় তার একটা প্রভাব তার চরিত্রের মধ্যে পড়ে, ঠিক কিনা বলেন? বাঙালি মাছে ভাতে বাঙালি, কথা কয় না। আমাদের কি বলা হয়? মাছে ভাতে বাঙালি। আমরা মাছ খাই, যে কোনো অনুষ্ঠানে মাছ না থাকলে এটা কোনো খানাই হলো না, ঠিক কিনা বলেন? আর প্রাণীদের মধ্যে সবচাইতে বেশি হিংসা হলো মাছের মধ্যে। স্বজাতিরে কেউ সাধারণত খায় না, মাছ বড় মাছগুলো ছোট ছোট মাছকে খায় না, কথা পায় না। দেখেন না, বড় মাছ যদি বাজার থেকে নিয়ে আসেন, কাটলে পরে এখানে ছোট মাছ পাওয়া যায় না, যায় কেন? সমস্যাটা কি হলো? একই তো জাত, তুইও মাছ হেও মাছ, তুমি বড় সে ছোট। ঘটনাটা কি ঘটছে জানেন? বড় মাছ যখন বিচরণ করে আর তার সামনে দিয়ে যখন ছোট মাছ যায়, হ্যাঁ অহংকারে হিংসায় গপ করে তারে খেয়ে ফেলে আর বলে, বেয়াদব, তুই দেখিস না আমি কত বড় মানুষ, আমার সামনে দিয়ে দিয়ে তুই চলে গেলি। এই জন্য তাকে গপ করে খেয়ে ফেলে। এটা তার হিংসার বহিঃপ্রকাশ। কথা কয় না। মানুষ বাঙালি যেহেতু মাছে ভাতে বাঙালি, এই জন্য সবচাইতে বেশি হিংসা হলো বাঙালি। সবাই বোধ রাগ করছেন না? জোরে বলেন ঠিক কিনা? কেউ উপর দিকে যাবে, আরেকজন এটা বরদাস্ত করতে পারে না, তাকে কিভাবে টেনে নামাবে, এটাকে বলা হয় হাসাদ। আর এই হাসাদের জন্ম দিয়েছিল ইবলিস। হিংসার জন্ম কে দিয়েছে? ইবলিস। হিংসার কারণে ইবলিস আজকে মালাউন হয়ে, মারদুদ হয়ে, চিরতরে জান্নাত থেকে বিতাড়িত হয়ে লানতের তোপ নিয়ে ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক কি? আরবিতে বলা হয় আল হাসাদ ইউহরিকুল হাসিদা আওয়ালান সুম্মাল মাহসুদা। যারা হাসাদ করে, হিংসা করে, আগে কিন্তু নিজে জ্বলে, পরে যার ব্যাপারে হিংসা করে তার ক্ষতি হতেও পারে নাও পারে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কৌতুক আমরা আরবি কিতাবে পড়ছি। একজন বখিল, কৃপণ আছে না এই জাতীয় মানুষ, কিপটা, কঞ্জুস যাই বলেন, কৃপণ মানুষ যারা, মাদ্রাসা বন্ধ হয়েছে, স্কুল বন্ধ হয়েছে, বাচ্চা বায়না ধরছে মার সাথে নানার বাড়িতে যাও।
তো মা বলে চলো। যে নানার বাড়িতে গেছে বেড়াইতে, এত গেছে, যেহেতু স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, 3-4 দিন এক সপ্তাহ বেড়াবো। তো নানা হলো জনমের কিপটা, কথা কয় না, এটা রাইসুল বুখালা, বখিলদের লিডার, কথা বলেন ঠিক কিনা? এখন কি করবে, যাওয়ার সাথে সাথে ওরে বিদায় দিয়ে কি সুন্দর করে দেখেন, এই নানা ভাই শোন, তুই তো আসলেই শুধু ছটপট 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 করতে থাকিস, আসলে দেরি করিস না, চলে যাস, আজকে কিন্তু যাওয়া যাবে না, কালকে সকালে নাস্তা করে এরপরে যাইতে। বিকালে গিয়ে উঠছে, কয়দিন থাকবে? কথা কয় না, কমপক্ষে 3 দিন বেড়াবে অথবা এক সপ্তাহ থাকবে। আর এর বিদায় দিতেছে আগামীকাল সকালে নাস্তার পর, কথা কয় না। তুই আসলেই কিন্তু তাড়াহুড়া করিস, আজকে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, রাত্রে থাকতে হবে, সকালে নাস্তা খায় এরপরে যাবে, কথা কয় না। এইরকমের একজন কৃপণ, তার বাড়িতে মেহমান গেছে। তো মেহমানের সামনে খাবার দিছে মোটা মোটা রুটি, বলুন তো দেখি, শুকনা রুটি, তরকারি নাই, কিচ্ছু নাই। কারণ মেহমানকে দেখেই তো সে জ্বলতে শুরু করছে, হায় হায় সে আসলো কেন, আমার তো অনেক খরচ হবে। তো মোটা রুটি দেওয়ার পর মেহমান চিন্তা করতেছে খাবো কেমন। দেখে থাকের মধ্যে আচার আছে, অন্তত পক্ষে আচার দিয়েও তো রুটি খাওয়া যায়। তো বলতেছেন মেহমান, বলতেছেন মেজবানকে, কি ভাই এটা দিলেও তো আমি দুই একটা রুটি খাইতে পারতাম। তো মেজবান কয় কি জানেন, হাদা শাইউন ইউহরিকু কলবাকা, আরে সর্বনাশ, না এটা তো কঠিন এক জিনিস, এটা আপনি খাবেন কলব তুলে দেবে। তো মেহমান বলতেছেন মেজবানকে, ওয়ালাকিন কলবাক, কলব জ্বলব কথা ঠিকই বলছেন, আমি যদি খাই আপনার কলব জ্বলব, কথা কয় না। এই জাতীয় হিংসুক সমাজে যারা বসবাস করে, আরেকজনের উন্নতি দেখলেই তার গায়ে জ্বালা পোড়া শুরু হয়, কিভাবে তাকে টেনে নামাবে এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে। কথা বলে ঠিক কিনা? जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। কবি ডাক দেয়া বলেন, তুমি যদি কাউকে জ্বালাও, কারো পিছনে যদি তুমি লেগে যাও, মনে রাখবে রে, আরেকজনকে জ্বালাইতে গেলে নিজেও জ্বলতে হয়।
शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মোমবাতি পঙ্গপালকে জ্বালায়, মোমবাতি যখন জ্বালানো হয় পঙ্গপালগুলো তার আশেক হয়ে, তার প্রেমিক হয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। সমস্ত পঙ্গপালগুলো জ্বালানোর পর মোমবাতি থাকে না, নিজেও জ্বলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে যে জিনিস খায় তার একটা প্রভাব। ইউরোপ কান্ট্রিতে তারা শুকর খায়, খিন্দির খায়।